সন্দেশখালীর নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহানকে আবার তলব করেছে ইডি। আগামী সাতই ফেব্রুয়ারি সকালে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়েছে। যদিও শাহজাহান ইডি দপ্তরে যাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এর আগে একটি সমন তিনি এড়িয়ে গিয়েছেন, এই নিয়ে তাকে দ্বিতীয়বার ডাকল ইডি। ইমল ইমেল মারফত তাকে দ্বিতীয় সমনটি পাঠানো হয়েছে। শুধুমাত্র সমন পাঠিয়েই ক্ষান্ত হননি ইডি আধিকারিকেরা, সমনে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে আগামী সাতই ফেব্রুয়ারি সকালে সিজিও কমপ্লেক্সে উপস্থিত থাকার জন্য। অন্যদিকে আরও বলা হয়েছে, যদি উপস্থিত না থাকেন তাহলে সেক্ষেত্রে শেখ শাহজাহানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে ইডি। তবে কি কড়া ব্যবস্থা নেবে ইডি সেটা এখনও জানা যায়নি। আর কি করেই বা জানা যাবে, প্রায় এক মাস হতে চলল, এখনও শেখ শাহজাহানকে ধরতেই পারল না সিবিআই বা ইডি, আর পুলিশের কথা তো বাদই দিয়ে দিলাম। কিন্তু ব্যাপার হচ্ছে, সত্যিই কি কোনো ব্যবস্থা নেবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা? সেই দিকেই নজর থাকবে সবার। রেশন বন্টন দুর্নীতির অভিযোগে গত পাঁচই জানুয়ারি শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। সেদিন বাড়িতে তারা ঢুকতেই পারেনি, উল্টে বিক্ষুব্ধ জনতার হাতে মার খেয়েছিলেন ইডি আধিকারিকেরা। সেই ঘটনার পর থেকেই শাহজাহানের দেখা আর মিলছে না। যদিও ইতিমধ্যে আইনজীবী মারফত আদালতে আগাম জামিনের আবেদন জানিয়েছেন শাহজাহান। কী করে আইনজীবীর সঙ্গে দেখা করছেন, কী করেই বা ফোনে অন্যান্য নেতাদের সঙ্গে কথা বলছেন, সেটা এখনও বুঝেই উঠতে পারছেন না ইডির গোয়েন্দারা। ইডি এতটাই পাওয়ারফুল, কিন্তু ফোন ট্র্যাক করতে পারছে না শাহজাহানের। এটা একটা অদ্ভুত ঘটনা নয়? অনেক প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। শাহজাহান ইস্যুতে এত কেন খামখেয়ালি ভাব ইডির, সেই নিয়ে কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে ইডি এবং সিবিআইকে।